মার্কেট যাচাই করে ভালো লাগলে জসিম ভাই ফোন দিবে, না লাগলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা, গরু যদি ভালো লাগে, বাজেট যদি কেনার মতো হয় তাহলে নিবে।
আসলে ভাই সুন্দর, আমি তো টাকা দিয়ে এমনই সংগ্রহ করছি, তাই না? আমার চোখে যদি ভালো না লাগে তাহলে দর্শকের ভালো কেমন ভাবে লাগবে?
দর্শক কিন্তু টাকা দিয়ে কিনবে, তাদেরও দেখে নেওয়া দরকার।
জি, আসলে আমি আপনি
জসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দয় আপনার দয় ভালো আছি। আলামিন ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে তো দেখতেছি নিত্য নতুন গরু আনতেছেন, মানে আমরা তো মানে দেখতেছি প্রতি ভিডিওর গরু প্রতি ভিডিওতে বিক্রি হচ্ছে।
আসলে সবই উপরওয়ালার ইচ্ছা। আপনাদের মাঝে আমরা কিছু ভালো কিছু নিয়ে তুলতে চাই, দর্শকের মাঝে ভালো কিছু দেখাতে চাই।
আচ্ছা, জসিম ভাই মানে ফ্লেকভি গরু, আজকেও কি ফ্লেকভি থাকবে নাকি?
আসলে আমি কি বলবো আপনিই বলে দেন আমারটা। আমি তো ফ্লেকভি নিয়ে কাজ করতেছি, ভালো জিনিস নিয়ে মার্কেটে কাজ করলে আসলেও ভালো লাগে, দর্শকের সাড়া পাই। আসলেও আমি তো আপনার সব কিছু দেখলাম, মানে দর্শকের সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমি নিজেও ভালো লাগতেছে, ভালো কিছু নিয়ে কাজ করলে আসলে ভালো জিনিসের মানটা সবসময় থাকে।
সেটাই। আজকে যে গরু দেখাবেন চারটাই ফ্লেকভি থাকবে।
আজকে চারটাই ফ্লেকভি দেখাবো। আসলেও সিরিয়াল নাম্বার একটা দর্শক দেখবে, আসলেও মনটা জোড়ায় যাবে। দর্শক আমার কথার প্রেমে পড়ার দরকার নেই, আপনারা গরুর প্রেমে পড়েন। আর আরেকটা কথা দর্শকের মেসেজ থাকবে আজকে, আপনারা আমার থিন নেন আর যার থিনে নেন, ঠকার কোনো অপশন থাকবে না। এই মাথার টিপসটা আপনি দর্শকের মাঝে দিয়ে দিচ্ছি কেন জানেন? আপনারা যেখান থেকে গরু কিনবেন ভিডিও কলে আগে দেখবেন, গরুগুলো লাইভে ভিডিও কলে দেখবেন, বাস্তবে মিল আছে।
আচ্ছা, মানে বাস্তবে মিল আছে কিনা
মাসে আসলেও ভিডিও কলে দেখা, ভিডিও কোনো জুমের জায়গা আছে আলামিন ভাই, সেজন্য দর্শক বলছে ভিডিও কলে গরুগুন দেখবেন।
সেটাই।
আর আরেকটা মেসেজ আমি দর্শকের মাঝে দিতে চাই, আমি ছোট মানুষ, আমি বেশি বিগ খামারি না, আমার ছোট্ট খামারি। এই যে আমার বাড়ি দেখতেছেন, আমার ছোট খামারি, আমি 2 3টা 4টা গরু দর্শকের মাঝে তুলে ধরি। যদি দর্শকের ভালো লাগে তাহলে জসিম ভাই অবশ্যই ফোন দিবেন, আর ভালো না লাগলে না দরকার নাই।
নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভাই আজকের ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ সাদা কালো প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন ভাই, কি যত্মান কোয়ালিটি এটা?
ভাই আসলে আমি নিজেই কনফিউজ হয়ে গেছি। এটা এক 12 মাস প্লাস বয়স, এখন যে ওই গ্রোথ আর ওয়েটটা মনে হচ্ছে 20 তলা, চারটা পা দেখবেন 20 তলা পিলারের খুঁটি,
আচ্ছা, এত মোটা?
এত মোটা। আসলে আমি নিজেই কনফিডেন্স হয়ে গেছি।
আচ্ছা, একদম কনফিউজড হয়ে গেছেন।
জি দাদা ভাই।
আচ্ছা, বয়স মাত্র 12 মাস।
জি, এগুলো অনেক বিগ বডি ওয়েট নিতে পারে। আসলে বেশি কথা বলবো না, জিনিসে কথা বলবে। আর দর্শক তো সবাই তো বুঝে গেছে মুনাফা মানে কাকে বলে।
সেটাই সেটাই।
এখন দর্শক অনেক সচেতন হয়ে গেছে।
হ্যাঁ, আপনি আরো অনেক বলছেন, লোকজন আর একটু সচেতন হয়েছে।
আসলেও আমি যেগুলো কথা বলছি প্রোগ্রামে আসলেও সবই গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা।
দর্শকের উপকার হবে, আমার উপকার না।
আচ্ছা, তো জসিম ভাই এখন যে গরুটা আমরা দেখতেছি, জাতে কি জাত পাইছে এটা?
ভাই এটা ওর কালার পাইছে ফ্রিজিয়ানের পেটে বীজ দিয়েছিল, কালার প্রিন্টটা পাইছে ফ্রিজিয়ান, কান মাথা চারিদিকে চার পা দেখবেন ফিলাইক বেললো।
আচ্ছা, ফ্রিজিয়ানের পেটে। আচ্ছা, তার মানে ফ্রিজিয়ানের পেটে ফ্ল্যাগ বিট সিমেন্ট দেওয়া হয়েছিল।
জি দাদা ভাই,
আচ্ছা, মাটা অনেক বড় ছিল হয়তো, বাচ্চাটা ভালো আসছে।
আসলে আলহামদুলিল্লাহ বাস্তার বলার কোনো জায়গা নাই, তুলনা নাই
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
ভাই। এটা এক নম্বর হাইটে থাকবে, আলোচনা সাপেক্ষে কথা হবে
আলোচনায়। আচ্ছা, প্রতি পর্বে তো আমরা একটা দামের ধারণা দেই, একটু ধারণা দেন, 2-এর উপরে না 2.5-এর উপরে না 3-এর উপরে, কেমন?
ভাই, দুইয়ের উপরে।
2-এর উপরে, 2.5-এর নিচে।
জি, আর এর নিচে দাদা ভাই।
আচ্ছা, কেউ যদি কথা বলতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে জসিম ভাইয়ের সাথে এই গরুটা কনফার্ম করতে পারে।
আসলেও আপনি নিজেই দেখেন কালেকশন প্রতিটা প্রোগ্রামে আমি আল্লাহর রহমতে সবই উপর আল্লাহর ইচ্ছা আপনাদের মাঝে সুন্দর কিছু তুলে ধরতেছি, ভিন্ন কিছু কালেকশন।
সেটাই দর্শকরাও আগ্রহের সাথে নিচ্ছে। জসিম ভাই, এটা ভিডিওর 1 নাম্বার, পাশে যেটা নিয়ে আসলেন দ্বিতীয় নাম্বার সিরিয়ালে, কি জাতমান কোয়ালিটি এটা?
এটা একটা ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, কালারফুল দেখান, চার পাও দেখান, ওর বডি স্ট্রাকচার দেখাবেন, চারিদিকে স্কোয়ার ভাবে পারফেক্ট। আজকে চারটা বাচ্চা দেখাবো, চারটায় পারফেক্ট, চারটায় বিগ ওয়েট নিতে পারবে।
চারটাই খামার উপযোগী।
জি আলহামদুলিল্লাহ খামার উপযোগী।
আচ্ছা জসিম ভাই, এটার বয়স কয় মাস?
আসলেও ভাই এটার বয়স চলতেছে 9 প্লাস।
9 মাস প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, যারা হাই গ্রোথের হাই গেট আপের গরু কিনতে চায় এগুলো দেখতে পারে।
ইনশাল্লাহ যারা হাই কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছে এগুলো নিয়ে কাজ করলে ইনশাল্লাহ ডেভেলপ হবে, লসের কোনো জায়গা নাই এই সফটওয়্যারে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটা আমি খুবই আসলে দামাদামি সুযোগ থাকবে না আজকে, দামটা বলে দেব মাত্র 1,30,000 টাকা।
1,30,000। দাম দরের সুযোগ রাখবেন না?
1,30,000 টাকা দামদার। এখন যদি যে কোনো কিতাব ভাই বলে আমি সম্মানীটা রাখবো।
মানে চা নাস্তার বিলটুকু আছে।
জি দাদা ভাই,
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বার জসিম ভাই, সাইড করে দেন। 3 নাম্বারটা দেখাই আমরা। 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসলেন জসিম ভাই, এটাও তো লাল রঙের, কি জাত এটা?
আলহামদুলিল্লাহ। দর্শকের দেখান আজকে গরু গুনা দেখাবেন ভাই, আমি আজকে বেশি কথা বলবো না, আসলে আমি ক্লান্ত ভাই, মানে মাল মিলাইতে অনেক পেরেশানি আছি, আর মাল মানুষের দিতে পারতেছি না, এ জায়গায় মনে করো পেরেশানি, মানুষ ভুল বুঝতেছে।
কষ্ট।
তো আসলে ভালো জিনিস কালেকশন করতে একটু কষ্টই হয়, যারা করে তারাই বোঝে, আর যারা কিনে তারা তো বুঝবে না, তারা তো আইসেরে পেয়ে যাচ্ছে।
সেটাই সেটাই। তো জসিম ভাই, এটা কি জাত?
এটাও ফ্লেকভি, ফ্লেকভি ছাড়া তো আমি দেখাবো না।
ফ্ল্যাগ বি।
জি দাদা ভাই,
ওকে, ফ্ল্যাগ বির সাগরের মধ্যে ভাসতেছি।
আসলে ফ্লেকভি সাগর না, ফ্লেকভি নিয়েই কাজ করতেছি ইনশাল্লাহ। জাতমান দর্শক দেখবে, যাচাই করবে, জসিম ভাইয়ের কাছে ভালো কালেকশন থাকলে অবশ্যই ফোন দিবে, নাহলে ফোন দেওয়ার দরকার নেই।
এটার বয়স কয় মাস?
এটারও বয়স চলছে 9 প্লাস।
9 মাস প্লাস।
জি, এর গুরুত্বটা দেখেন, চার পাও দেখেন, মনে হচ্ছে 10তলা পিলারের খুঁটি, মাথা নষ্ট।
আচ্ছা, তো জসিম ভাই এটা কত টাকা রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক নেই এটা থাকবে হলো প্যাকেজে থাকবে, 3 আর 4 প্যাকেজ জোড়া থাকবে।
জোড়া। আচ্ছা, তাহলে আমরা জোড়া দেখাই দাম বলি নাকি?
হ্যাঁ, জোড়ায় দেখাই দাম বলি।
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাত?
আলহামদুলিল্লাহ, এটা একটা ব্ল্যাক ফ্লেকভি। আসলে দর্শক দেখবে, নেসটা দেখবে, চার পাও দেখবে, মাথার লুকটা দেখবে, কতটা রূপে গুণে। আসলে আমি মাজাটা দর্শক দেখেন, আমি তো বলছি আমার মুখের প্রেমে পড়ার দরকার নাই, আমার জিনিসের প্রেমে পড়ুক
মাজাটা যত ভারী হয়ে উঠতেছে, কথার প্রেমে পড়ে কোনো লাভ নাই, কথার প্রেমে পড়লেই চিটারি বাটপারের হাতে পড়ে যাবে।
না আমার। হ্যাঁ, আর আরেকটা কথা দর্শকের মাঝে বলি আমি, আসলে দর্শক আমার প্রোগ্রামগুলো দেখে সকলেই, আসলে মেলা দর্শক মেলা মানে শিখেছে, কিন্তু মেলা কিছু মেসেজ পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করেন, ইনশাল্লাহ ঠকার কোনো জায়গা নাই এই সফটওয়্যারে। তো আপনারা যারাই নেবেন সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন। আর আরেকটা দর্শকের মাঝে মেসেজ দিচ্ছে, এটা দর্শকের উপকার হবে ভাই।
আচ্ছা, তো আমরা কথা বলবো, আগে একটু গরুর দাম বলে দেন, জোড়া কত রাখবেন?
জোড়া যদি কোনো দর্শক নেয়, সামান্য মানে কোনো কথা থাকবে না, মাটি কাটা দাম। আজকে মাটি কাটার দাম থাকবে মাত্র 2,55,000 টাকা।
দুইটা মিলে 2,55,000।
2,55,000। মার্কেট যাচাই করে ভালো লাগলে জসিম ভাই ফোন দিবে, না লাগলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা, গরু যদি ভালো লাগে, বাজেট যদি কেনার মতো হয় তাহলে নিবে।
আসলে ভাই সুন্দর, আমি তো টাকা দিয়ে এমনই সংগ্রহ করছি তাই না? আমার চোখে যদি ভালো না লাগে তাহলে দর্শকের ভালো কেমন ভাবে লাগবে?
দর্শকও কিন্তু টাকা দিয়ে কিনবে, তাদেরও দেখে নেওয়ার দরকার আছে।
জি, আসলে আমি আপনাকে কি বলবো, আসলে বলার কোনো আমার এখানে। আর আরেকটা কথা বলি দর্শক, আসলেও ক্যাশ অন ডেলিভারি দর্শক সবাই কিন্তু জানে, জসিম ভাই ক্যাশ অন ডেলিভারি দেয় না। আমি আসলেও লগত টাকা দিয়ে মাল সুমির পাচ্ছি নি ভাই। এখানে কয় টাকা আছে দিছে অ্যাকাউন্টে?
আচ্ছা, টাকা তো অনেকই দেখতেছি, তো এখানে তো 7 লাখের মতো দেখতেছি, 7 লাখ।
জি ভাই, আমাকে কিন্তু লাগাই দিছে 7 লাখ টাকা।
আচ্ছা,
তা আসলেও আমার এই যে খামার দেখতেছেন, আমার বাড়ি দেখতেছেন, খামার বাড়ি একসাথেই।
হুম
আমার লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
হুম
আলামিন ভাই আপনার সাথে কথা বলে যদি আমাকে কেউ ভালো বলে তাহলে আমার তিনি জিনিসগুলো সংগ্রহ করবেন।
সেটাই তো। জসিম ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01751620788, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জসিম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন, আমার দর্শকও ভালো থাকবে। আসসালামু আলাইকুম।